আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জুন মাসের 13 তারিখ বৃহস্পতিবার। বাংলাদেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনে নিন। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে, যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করে দেব। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে এবং সকল ব্রাঞ্চে আপনি একই রেট পাবেন না। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীতে আজ আপনি পাচ্ছেন 383 টাকা, bank to bank cash pick up 356 টাকা। বিইসি এক্সচেঞ্জ 383 টাকা, bank to bank cash pick up 360 টাকা। এআরই এক্সচেঞ্জ 384 টাকা, bank to bank cash pick up 355 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ 384 টাকা, bank to bank cash pick up 360 টাকা। আল্লাদা এক্সচেঞ্জ 385 টাকা, bank to bank cash pick up 354 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 383 টাকা, bank to bank cash pick up 356 টাকা। জুলেকাস এক্সচেঞ্জ 382 টাকা, bank to bank cash pick up 354 টাকা। ওমান এক্সচেঞ্জ 383 টাকা, bank to bank cash pick up 356 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ 385 টাকা, bank to bank cash pick up 354 টাকা। লুলু এক্সচেঞ্জ 382 টাকা, bank to bank cash pick up 354 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 381 টাকা, bank to bank cash pick up 356 টাকা। ইউএই এক্সচেঞ্জ 383 টাকা, bank to bank cash pick up 354 টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 383 টাকা, bank to bank cash pick up 356 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকা রেটে পরিবর্তন হয়ে যায়। অবশ্যই আপনি এটি কনফার্ম করে নেবেন এবং জিজ্ঞেস করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা। কনফার্ম করার পর দেশে আপনার আপনজনকেও বলতে হবে ব্যাংক থেকে টাকা বুঝে নেওয়ার জন্য। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন, এই তথ্যটি আপনাকে দারুণ সহযোগিতা করবে। কুয়েতের মার্কেটে আপনি পাচ্ছেন gold Saudi, Dubai, Singapore, Italy এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত। গোল্ড খরিদ করার সময় অবশ্যই জেনে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন। এতে করে আপনি বুঝতে পারবেন আপনি প্রতারিত হননি এবং মজুরি মূল্য কত নিয়েছিল সেটিও শিওর হতে পারবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে 6 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারছেন 5 দিনার 670 ফিলস দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারছেন 9 দিনার 500 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন 13 দিনার 300 ফিলস দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 17 দিনারে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 19 দিনার 900 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 20 দিনার 900 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 22 দিনার 750 ফিলসে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড খরিদ করতে পারবেন 22,850 দিনারে, 1 তোলা গোল্ড খরিদ করতে পারবেন 275 দিনার, 1 আউন্স গোল্ড খরিদ করতে পারবেন 760 দিনার। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি অবশ্যই যাচাই করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডের বর্তমান বাজার মূল্য এবং আগের বাজার মূল্য বা যখন খরিদ করছেন তখনকার বাজার মূল্য। টোটাল ব্যাপারটা হচ্ছে আপনি একটি আপডেট দেখে গেছেন, দোকানে গিয়ে আরও একটি আপডেট দেখতে পারবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করুন, যাতে করে আমাদের অগণিত প্রবাসী ভাই বোন দেখতে পারে।